খবর বন্ধুগণ, আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। You all are the best of your health and spirit. Okay, and আজকে প্রথমে বিশাল ইংরেজি বলে ফেললাম, thank you. And চলো শুরু করি, আমরা তো সারাংশ করছিলাম, চলো শুরু করি। দেখো, প্রথমটা বলেছে দেশের জন্য মন কেমন করা একটা অতি চমৎকার অনুভূতি। যাহারা চিরকাল এক জায়গায় কাটায়, স্বগ্রাম বা তাহার নিকটবর্তী স্থান ছাড়িয়া নড়ে না, তাহারা জানে না ইহার বৈচিত্র্য। অর্থাৎ আমি যদি বাংলাদেশ আর আমাদের কথা বলি, নাইনটিন সেভেন্টি ওয়ান বলো বা পাকিস্তান থেকেও বলা যায়, যখন ভারত আর পাকিস্তানের মধ্যে হচ্ছে, তোমরা কলকাতার দেখবে, কলকাতাতে প্রায় আমি অ্যাজ এন এক্সপেকটেশন বলতে পারি, মেবি বেশি হতে পারে, আমি থার্টি পার্সেন্ট ধরে নিচ্ছি। প্রেজেন্ট কলকাতার যা জনসংখ্যা তার আমি আচ্ছা থার্টি যদি না হয় টোয়েন্টি ধরে নিচ্ছি, টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে বাংলাদেশের লোক, ঠিক আছে, তারা বাংলাদেশ থেকে এসছে এখানে, এখানে এসে বসতি স্থাপন করেছে, ঠিক আছে। সিমিলারলি পাকিস্তান থেকেও বলতে পারি, ভারত থেকেও কেউ পাকিস্তানে গেছে, পাকিস্তান থেকেও ভারতে এসছে। এটা এই গদ্যাংশটা মেনলি তাদেরকে নিয়ে বলছে, দেশের জন্য মন কেমন করা একটা অতি চমৎকার অনুভূতি। এই অনুভূতিটা কারা বুঝতে পারে? যাহারা চিরকাল এক জায়গায় কাটায়, স্বগ্রাম বা তাহার নিকটবর্তী স্থান ছাড়িয়া নড়ে না, তাহারা জানে না ইহার বৈচিত্র্য। কারণ তুমি যেখানে জন্মগ্রহণ করলে, যেখানে তুমি বড় হলে, সেই জায়গাটা ছেড়ে যখন তুমি যাবে তখনই বুঝতে পারবে সেই জায়গার মাহাত্ম্য। আজকে যারা বাংলাদেশ থেকে ছেড়ে এসছে, যারা এখানে জন্মগ্রহণ করেছে অলরেডি, তারা বুঝতে পারবে না, কিন্তু তাদের দাদু বা তাদের কি বলে ওটাকে প্রপিতামহ, তারা যখন জায়গাটা ছেড়ে এসছে, তারা তাদের কাছ থেকে শুনেছে তখনকার কাহিনী, বাট কাহিনী শুনেছে মানলাম, কিন্তু সেটা তারা বুঝতে পারবে না, ফিল করতে পারবে না, কারণ তারা তো এখানেই জন্মেছে, এখানেই বড় হচ্ছে। সেই কথাটাই বলা হচ্ছে এখানে। দূরপ্রবাসে আত্মীয় স্বজন শূন্য স্থানে দীর্ঘদিন যে বাস করিয়াছে সে জানে বাংলাদেশের জন্যে, নিজের গ্রামের জন্যে, দেশের প্রিয় আত্মীয় স্বজনদের জন্য বহু রকম হু হু করে, ঠিক আছে, জন্য কি করে মন কি রকম হু হু করে, অতি তুচ্ছ পুরাতন ঘটনাও তখন অপূর্ব বলিয়া মনে হয়। মনে মনে যাহা মনে হয় যাহা হইয়া গিয়াছে জীবনে আর তাহা হইবার নহে। পৃথিবী উদাস হইয়া বাংলাদেশের প্রত্যেক জিনিস অত্যন্ত প্রিয় হইয়া হইয়া ওঠে। মানে এখানে এখানে একজনের এক জায়গা ছেড়ে আরেক জায়গা ছেড়ে আরেক জায়গাতে চলে যাওয়ার কথা বলা হয়েছে। তার মানে স্বদেশ ছেড়ে আমরা আলটিমেটলি এটা বুঝতে পারছি যে স্বদেশ ছেড়ে সে চলে গেছে, কিন্তু স্বদেশের প্রতি প্রেম তার মনে এখনো আছে এবং সেটার সেটাই সে ব্যক্ত করছে যে যে ব্যক্তিগণ এক জায়গাতে জন্মায়, এক জায়গাতে বড় হয়, তারা স্বদেশের প্রতি ফিল মানে প্রেমটা অতটা ফিল করতে পারে না যতটা যে মানুষকে বিভিন্ন কারণে হতে পারে, কোনো পারিবারিক চাহিদার কারণে হতে পারে, রাজনৈতিক কারণে হতে পারে, দেশের সুরক্ষার কারণে হতে পারে, কিন্তু যারা এই সমস্ত কারণেই যারা বলি হয়, কিরকম বলি হতে হয় না নিজের নিজের স্বদেশকে ছেড়ে অন্য জায়গাতে যেতে হয়, তাদের কথা এখানে বলা হচ্ছে। তাহলে আমরা পড়লাম, আরেকবার গদ্যাংশটা ভালো করে পড়ছি। দেশের জন্য মন কেমন করা একটা অতি চমৎকার অনুভূতি, যাহারা চিরকাল এক জায়গায় কাটায়, স্বগ্রাম বা তাহার নিকটবর্তী স্থান ছাড়িয়া নড়ে না, তাহারা জানে না ইহার বৈচিত্র্য। দূর প্রবাসে আত্মীয় স্বজন শূন্য স্থানে দীর্ঘদিন যে বাস করিয়াছে সে জানে বাংলাদেশের জন্যে, নিজের গ্রামের জন্যে, দেশের প্রিয় আত্মীয় স্বজনদের জন্য মন ঠিক কি রকম হু হু করে। অতি তুচ্ছ পুরাতন ঘটনাও তখন অপূর্ব বলিয়া মনে হয়, মনে হয় যাহা হইয়া গিয়াছে জীবনে আর তাহা হইবার নহে। পৃথিবী উদাস হইয়া যায়, বাংলাদেশের প্রত্যেক জিনিস অত্যন্ত প্রিয় হইয়া ওঠে। তাহলে এটাকে আমরা অবশ্যই স্বদেশ প্রেম দিতে পারি। এটার যে টাইটেলটা হবে আমরা স্বদেশ প্রেম দিতে পারি। এমন না যে স্বদেশ প্রেম শুধুমাত্র দিলে, স্বদেশ প্রেম ছাড়াও আমরা আরো কিছু দিতে পারি। আর কি দিতে পারি? স্বদেশ প্রেম দিতে পারি বা স্বদেশের প্রতি টান দিতে পারি, স্বদেশের প্রতি টান দিতে পারি, প্রেম দিতে পারি, অনুরাগ দিতে পারি। Whatever you want to write, just write it now. Okay, so আমরা এইগুলো টাইটেল তুমি তোমার পছন্দ মতো ভাই একটা দিয়ে নেবে, নো প্রবলেম। এমন না যেগুলোর মধ্যে থেকেই দিতে হবে, তুমি এক্সট্রা কিছু অ্যাড করতে পারো। অ্যান্ড অবশ্যই তুমি নতুন কিছু টাইটেল যদি মানে ভেবে থাকো আমাকে কমেন্ট অবশ্যই জানাবে, ঠিক আছে? তাহলে চলো লিখে ফেলি। তাহলে এটা আমরা অতি চমৎকার অনুভূতি, তাহলে এটা তো স্বাভাবিক না। তাহলে স্বদেশের জন্য, স্বদেশের জন্য, স্বদেশের জন্য কি লিখবো? স্বদেশের জন্য আহ স্বদেশের জন্য ব্যাকুলতা, ঠিক আছে? স্বদেশের জন্য ব্যাকুলতা একটি দারুণ অনুভূতি। স্বদেশের জন্য ব্যাকুলতা একটি দারুণ, চমৎকার বলেছে, তাহলে আমরা দারুণ লিখলাম, একটি দারুণ অনুভূতি, ঠিক আছে? তারপর যাহারা চিরকাল এক জায়গায় কাটায় স্বগ্রাম, সেটাও এর এর মধ্যেই চলে গেল। এখানে তো ছোট করে লিখতে হবে, এক যে এর মধ্যেই চলে গেল। তাহলে আহ সে জানে, এই জায়গাটা লিখতে পারো আত্মীয় স্বজন। তাহলে প্রবাস, যে বাস করিয়াছে মানে প্রবাসী মানুষ, তাহলে প্রবাসী, প্রবাসী মানুষজনই, প্রবাসী মানুষজনই স্বদেশের প্রতি, স্বদেশের প্রতি প্রবাসী মানুষজনই স্বদেশের প্রতি প্রকৃত প্রেম উপলব্ধি করতে পারেন, প্রকৃত প্রেম উপলব্ধি করে থাকেন, ঠিক আছে, উপলব্ধি করে থাকেন। ওকে, তার মনে, তার মনে তখন অতীতে ঘটে যাওয়া, তার মনে তখন অতীতে ঘটে যাওয়া, অতীতে ঘটে যাওয়া তুচ্ছ ব্যাপারও, অতীতে ঘটে যাওয়া তুচ্ছ ব্যাপারও মূল্যবান হয়ে ওঠে, তুচ্ছ ব্যাপারও মূল্যবান হয়ে ওঠে লিখতে পারো, হয়ে দাঁড়ায় লিখতে পারো, নো প্রবলেম, ঠিক আছে, হয়ে দাঁড়ায়। তাহলে দেখো, এই যে আমি প্যাসেজটা দুবার রিড আউট করলাম, সেই প্যাসেজটা পড়ে আমরা এটাই বলতে পারছি না কি, আমি বলছি না এটা এক্সাক্ট, বাট আমি যেটা লিখেছি সেটাই তো হচ্ছে মেন কথা, যে স্বদেশের জন্য ব্যাকুলতা একটা দারুণ অনুভূতি, স্বদেশের প্রতি টান থাকবে, স্বদেশের প্রতি মন ব্যাকুল হবে, এটা একটা দারুণ অনুভূতি। প্রবাসী মানুষই, প্রবাসী মানুষই বা প্রবাসী মানুষ যদি স্বদেশের প্রতি প্রকৃত প্রেম উপলব্ধি করে থাকেন, তুমি যদি তাকে ছেড়ে না গেলে, বাস্তব জীবনেই তুমি ভাবো, বাস্তব জীবনেই তুমি ভাবো, তুমি ধরো এই হচ্ছে তোমার বাড়ি, ঠিক আছে, এই হচ্ছে তোমার বাড়ি, তোমার বাড়িতে তোমার মা থাকেন, তোমার বাড়িতে তোমার বাবা থাকেন, আমি ধরে নিচ্ছি দাদু দিদাও থাকেন, দাদু দিদাও থাকেন, ঠিক আছে। তাহলে তুমি যখন বাড়িতে আছো, তুমি মায়ের প্রতি ভালোবাসা, বাবার প্রতি ভালোবাসা, দাদুর প্রতি ভালোবাসা, দিদার প্রতি ভালোবাসা ফিল করতে পারবে না, ফিল করতে পারবে না, জাস্ট করবে, করি, দাদু ওষুধ খায় ওষুধ দিয়ে দিলে, আহ বাবার কোথাও যাচ্ছে হেলমেট বার করে দিলে, ঠিক আছে, মাকে কোনোদিন রান্নাতে হেল্প করে দিলে, ওকে, ঠিক আছে, বাট এটা ফিল করছো, বাট এটা তুমি কখন এক্স্যাক্টলি ফিল করতে পারবে? যখন তুমি এদেরকে ছেড়ে বাইরে যাবে, এদেরকে ছেড়ে যখন বাইরে কোথাও থাকবে, হয়তো পড়াশোনার জন্য বা পারিবারিক কোনো আমার কোথাও চাকরি টাকরি পেয়ে গেলে, তখন তুমি বুঝতে পারবে যে মানে তুমি তো মিস করবেই তাদেরকে, এবং এটাও মিস করবে যে ধরো তুমি রাত্রে ফিরলে, এবার কি খাবে সেটার চিন্তা, বাট মা থাকলে সেই চিন্তাটা হতো না, কারণ কি তুমি কি খেতে ভালোবাসো, কি পছন্দ করো খেতে, সেগুলো অলরেডি মা বানিয়ে ফেলতেন, ঠিক আছে। তাহলে এটাই বলছি যে তুমি যখন বাড়িতে ছিলে তখন তুমি, এই যে আমি কেন লিখেছি যে প্রকৃত প্রেম, যারা দেশের মধ্যে আছে তারাও প্রেম উপলব্ধি করতে পারছে, পারছে না এমন না, বাট যারা ছেড়ে গেছে তারা সবাই প্রকৃত প্রেমটা উপলব্ধি করতে পারছে যে কাশ আগার মে ওয়াহা হোতা और होती তো নজারা কুছ আলাগ হতি।
আমি অ্যাকচুয়ালি আজকে একটু, আজকাল একটু হিন্দি শিখছি, তো হিন্দি বলার চেষ্টা করছি মাঝে মাঝে। So if you can find anything wrong then please pardon me, okay? তো যাই হোক, এই যে প্যাসেজটা ছিল, প্যাসেজটা খুব ভালো প্যাসেজ ছিল, আমারও জাস্ট খুব ভালো লাগলো প্যাসেজটা। অ্যান্ড আমি চেষ্টা করলাম আমার মতো করে। তোমরা নিজেরা লেখো টাইটেল উইথ প্যাসেজ, তোমরা লেখো, লিখে আমাকে পাঠাও, আমাকে টেলিগ্রামে পাঠাতে পারো, ইনস্টাগ্রামে পাঠাতে পারো, অ্যান্ড আইডি সব ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। অ্যান্ড আর কি বলবো, thank you. ভালো করে প্র্যাকটিস করো সবাই, আর খুব ভালো করে এক্সাম দাও। সামনে যে ওয়েস্ট বেঙ্গলে যে আপকামিং এক্সামগুলো আছে, তো ভালো করে এক্সাম দাও, ঠিক আছে? Thank you.